শুক্রবারে সবার ছুটি থাকে, কিন্তু আমরা যারা গৃহিণী আমাদের কোনো ছুটি নাই, আমাদের কেউ ছুটি দেয় না। শুক্রবারে আরও বেশি বেশি কাজ করতে হয় আমাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল এখন সাড়ে আটটার মতো বাজে। তো ফজরের নামাজটা পড়ে একটু শুয়েছিলাম। শোয়ার পর আবার চিন্তা ভাবনা করলাম যে আজকে তো বাসায় প্রচুর কাজ করতে হবে। দুই দিন অসুস্থ রুচিলাই দিয়ে কোনো কাজই করি নাই, আজকে না করলে তো হবেই না, কালকে থেকে আবার মাদ্রাসা খোলা, তো আজকে সব কাজ করতে হবে। তো তারপর হচ্ছে উঠে পড়লাম, উঠে পড়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। তো গতকালকে আপনাদের ভাই একটা মুরগি নিয়ে এসেছিলো, তো মুরগিটা হচ্ছে ভিজিয়ে রেখে আমি হচ্ছে থালাবাটি যা যা ছিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে মুরগিটাও ভিজে গেছে, ড্রেসিং করানোর সময় কারেন্ট চলে গেছিলো, সেজন্য আর ড্রেসিং করাতে পারিনি। ওইভাবে হচ্ছে চামড়াটা ছিলে নিয়ে এসেছে। আর আমার কাছে এরকম মুরগির মাংস খেতে একদমই ভালো লাগে না। মুরগির মাংস রান্না করলে যদি চামড়াটা না খেতে পারি তাহলে আর কি হলো। আমার কাছে একদমই মাংস ভালো লাগে না। আমি যখনই মাংস রান্না করি আমি কিন্তু গিলা, তারপর চামড়া, পা এগুলা দিয়ে কিন্তু ভাত খাই। আমি কিন্তু একদমই মাংস খাই না, আমার মাংস একদমই পছন্দ না। তো যাই হোক, মুরগিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা বের করে রেখেছি, সেটা হচ্ছে রান্না করবো আজকে। আর মুরগি কাটার ভিডিওটা আমি দেখালাম না, কারণ এর আগে আমি একটা ভিডিওতে মুরগি কাটা দেখাইছিলাম, তো ওই ভিডিওতে সমস্যা হয়েছিল, সেই জন্য ওইটা আমাকে ডিলিট করতে হয়েছে। একটা ভিডিও বানাতে কতটা যে কষ্ট করতে হয়, যারা ভিডিও বানায় তারাই জানে, আর ওই ভিডিও যদি ডিলিট করতে হয় তাহলে কেমনটা লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, একটা টমেটো ছিল সেটা দিয়ে হচ্ছে জিরা দিয়ে ব্লেন্ডার করে নিলাম। আজকে বাটার মতো কোনো মন মানসিকতা নাই, এমনিতে দেরি হয়ে গেছে, আর বাড়তে গেলে আরেকটু দেরি হয়ে যাবে। আপনাদের ভাই আবার খাওয়া দাওয়া করে তারপর বাইরে চলে যাবে, সেজন্য তাড়াহুড়ো করে রান্না করতেছি। আর সকালে রান্না করে নেব। আজকে অনেক কাজ করতে হবে বাসায়। ওই যে ভিডিওর প্রথমে বললাম না, শুক্রবার সবার ছুটি থাকে, কিন্তু আমাদের কোনো ছুটি নেই। শুক্রবার ডাবল ডাবল কাজ করতে হয়। দুই দিন অসুস্থ ছিলাম, সেজন্য কোনো কাজই ঠিকভাবে করতে পারিনি। এতগুলা কাজ আমার জমে আছে, আজকে যদি না করি তাহলে কবে করব? কালকে আবার মাদ্রাসা যাইতে হবে। তো সেজন্য চিন্তা ভাবনা করে আজকে হচ্ছে সকাল সকাল রান্নাটা করে নেব। আর বিকালে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেজন্যই আর সকালে রান্না করে নিলাম। দুপুরে রান্না করতে গেলে দেখা যাবে অনেকটা ঝামেলা হবে। তো যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর মাংসের মধ্যে হচ্ছে আলু দিয়ে দিলাম। আর আলু তো দিতেই হবে, আমার বাচ্চারা হচ্ছে আলু অনেক পছন্দ করে। আমার বাচ্চারা না, সব বাচ্চারাই মনে হয় আলু অনেক পছন্দ করে, মাংস রান্না করলে আলু দিতেই হবে। তো যাই হোক, মাংসটাকে সুন্দর করে আমি হচ্ছে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ঢাকনাটা ঢেকে তারপর আমি একটু কষিয়ে নেব। আর কি বলবো, আর একটা রেসিপি কিন্তু এর মধ্যে আমি বানিয়ে আপনাদের ভাইয়াকে খাইতে দিছিলাম, মানে বাদাম ভর্তা করেছি। বাদাম ভর্তাটা ভালোই সুবিধা, মানে একদম সহজ, কোনো ঝামেলা হয় না। তো বাদাম ভর্তা করে কিন্তু আপনাদের ভাইয়াকে মাংস কষানো দিয়ে ভাত খাইয়ে বিদায় করে দিয়েছি, মানে ওর আব্বুর আবার যেতে হবে, সেজন্য আর ওই ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। দেখা যায় সবকিছু ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, আর এমনিতেই সবকিছু কেটে কুটে রান্না করতে দেরি হয়ে গেছে। যাই হোক, অনেকটা সময় কিন্তু আমি অফ ক্যামেরায় ছিলাম, এর মধ্যে কিন্তু আমি প্রচুর কাজ করে নিয়েছি। অনেকগুলা জামা কাপড় ধুইছি, একদম দুইটা বারান্দা ভরে গেছে, তো সেগুলা ধুইছি। তারপরে রুমটা পরিষ্কার করে নিয়েছি। আজকে সবকিছু ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি, তো সেগুলার ভিডিও করা হয়নি।
যাই হোক, এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া লিচু নিয়ে এসেছে কালকে রাত্রে, তো ওইভাবে হচ্ছে রেখে দিয়েছিলাম, বাচ্চারা ঘুমাইছিল। তো বাচ্চারা ঘুমে থাকলে কি আর আমরা খাইতে পারি, ওইভাবে রেখে দিয়েছিলাম। আজকে আপনাদের ভাইয়া বলতেছে কালকে তো লিচু নিয়ে এসেছি, ওটার কথা তো মনেই নাই। আর বের করে দেখি যে কেমন যেন হয়ে গেছে লিচুগুলা, মানে কালকেই হচ্ছে খাওয়া লাগতো, ওইভাবে রেখে দিয়েছি ড্রয়ারের ভিতর, তো কেমন যেন হয়ে গেছে। আমি বেছে বেছে যেগুলো একটু নষ্ট টাইপের সেগুলাই হচ্ছে খাচ্ছি। এমনিতেই কিন্তু ভিতরে ভালো আছে, উপরে একটু নষ্ট হয়ে গেছে। আর দেখছি যে এর ভিতর পোকা আছে নাকি, কিন্তু একটার ভিতরেও কিন্তু পোকা ছিল না। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।